আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সরাসরি আফরিন মোটরসের গোডাউনে। শোরুমটি মেন রোডে রয়েছে এবং গোডাউনটি একটু ভিতরে। গোডাউনটি হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোডে। এবং এই গোডাউনে আপনারা রিকন্ডিশন গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস পেয়ে যাবেন। পাশাপাশি ইঞ্জিনের কালেকশন রয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন বিশাল কালেকশন রয়েছে ইঞ্জিনের। তো চলুন আজকে আমরা দেখে নেই কী কী গাড়ির ইঞ্জিনগুলো রয়েছে, পার্টসগুলো রয়েছে, জেনে নেই। এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার নাম্বারে কল দিয়ে, যেহেতু হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, কল দিয়ে আপনারা জেনে নেবেন, দেখে নেবেন পার্টসগুলো, দামটিও জেনে নিতে পারবেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের গোডাউনে, মেইন রোডে আপনাদের শোরুমটি, এবং গোডাউনটি বিশাল বড়, গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস পাওয়া যায় এবং ইঞ্জিন অ্যাভেলেবেল রয়েছে আপনার কাছে।
জি হ্যাঁ, সব ধরনের পাস পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে।
সবসময় রিভিউ করে থাকি। চলে আসছি আমরা এই মুহূর্তে কী কী গাড়ির ইঞ্জিন রয়েছে শুরু থেকে জেনে নিই ভাইয়া।
এই মুহূর্তে আমাদের কাছে ইঞ্জিন আছে এলিয়ন, প্রিমিও, এক্সিও, করোলা, তারপর আপনার Nissan style, hybrid, non hybrid, তারপরে আছে আপনার এক্সনোয়া, তারপরে আছে হলো গিয়ে আপনার 110, তারপরে আছে হলো গিয়ে আপনার এক্সিও হাইব্রিড, মোটামুটি সব ধরনের হুন্ডা বেজালের হাইব্রিড, ঠিক আছে, সব ধরনের মোটামুটি ইঞ্জিন আছে।
তার মানে এই মুহূর্তে ইঞ্জিনের কালেকশন ভালোই রয়েছে আপনার কাছে।
জি
আর অবশ্যই যারা ইঞ্জিন প্রয়োজন হবে আপনাকে কল দিয়ে জেনে নিতে হবে দামটি, কারণ সম্ভবত আপনার দামটি চেঞ্জ হয়, যেহেতু ডলারের সাথে রিলেটেড, তারপরে ইঞ্জিনের দামটি চেঞ্জ হয়।
হুম জি, চেঞ্জ হয়। জি
অবশ্যই আপনারা এই রিভিউ যারা দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, গোডাউনে চলে আসবেন, কিংবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। ভাই আমরা ইঞ্জিনটি অবশ্যই দেখবো, তার আগে আমরা এখানে একটু দেখি গাড়ি আসলে ইম্পর্টেন্ট অনেক পার্টস এখানে রয়েছে।
হ্যাঁ, এখানে সাসপেনশন আছে, অনেক গাড়ি সাসপেনশন আছে, ঠিক আছে। আপনার এক্স নোয়ার আছে, এক্সিওর আছে, প্রোবক্সের আছে, করোলার আছে, ঠিক আছে। তারপরে আপনার এই যে প্রিমিয়র স্টারিং বক্স আছে, পিছনের ভাড়া আছে।
সাসপেনশন যে আইটেমগুলো রয়েছে এক এক গাড়ির তো দাম এক এক রকম।
জি হ্যাঁ, এটা বিভিন্ন রেটের মাল আছে, সেটা যার যেটা লাগবে সে ফোন দিয়ে জানিয়ে নিতে পারবে।
আচ্ছা,
স্টারিং বক্স ঝুলানো আছে, তারপরে আপনার এয়ার ক্লিনার বক্স আছে।
স্টার্টিং বক্স কি সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল?
হ্যাঁ, মোটামুটি সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা ভাই, এটা
তারপরে এটা হলো সিবি জয়েন্ট, সাসপেনশনের একটা অংশ, এটা হলো সিবি জয়েন্ট, ঠিক আছে, কমপ্লিট এক্সেল সহ।
সিবি জয় ফুল কমপ্লিট রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, কমপ্লিট আছে। এটা হলো গিয়ার বক্স।
গিয়ার বক্স,
হ্যাঁ, খোলা গিয়ার বক্স, ইঞ্জিন বিক্রি করে ফেলছি, এখন গিয়ার বক্স আছে।
আচ্ছা গিয়ার বক্স আলাদাভাবে দিতে পারবে।
জি হ্যাঁ, সব ধরনের গাড়ি রয়েছে, এবং কি আমার ইঞ্জিনের সাথে ফিটিং আছে, পছন্দ করলে আমি খুলে দিতে পারবো, সমস্যা নেই।
গিয়ার বক্স তো সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, তারপর শুধু ইঞ্জিনের যদি প্রয়োজন হয় ইঞ্জিন নিতে পারবে, যদি গিয়ার বক্সের প্রয়োজন হয় গিয়ার বক্সে নিতে পারবে।
হ্যাঁ, ইঞ্জিন যার যেটা পছন্দ, ঠিক আছে, ওইটাই আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি গাড়ির ইঞ্জিন?
এটা হ্যারিয়ারের, হ্যাঁ, 14-15 মডেল।
হ্যারিয়ার। কত মডেলের? 14-15 মডেল।
হ্যাঁ, 14, 15, 16 এই মডেল
আচ্ছা, 14, 15, 16, মানে তিনটি মডেলে কি ইঞ্জিনটি বসবে?
একই। জি জি।
আচ্ছা, পাওয়ার মোটর রয়েছে তাদের কাছে,
হ্যাঁ, পাওয়ার মোটর আছে, তারপরে সেলফ আছে, ডাইনামা আছে, কম্প্রেসার আছে।
এগুলো আসলে ইম্পর্টেন্ট গাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে তো।
সব ধরনের গাড়ির মাল আছে।
আর যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
গিয়ার বক্স এগুলো
হ্যাঁ, গিয়ার বক্স।
আমরা এখান থেকে একটু ইঞ্জিনগুলো দেখে নিই। এটা কি গাড়ির ইঞ্জিন ভাইয়া, যদি একটু বলে যান?
এটা হলো গিয়া প্রিমিও 2003-এর মডেল, এটা হলো প্রিমিও 2010-এর মডেল, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে আছে এক্সিও, তারপরে এটা আছে হলো গিয়ে আপনার নিশিবের, তারপরে যে পাশে আছে হলো গিয়ে আপনার প্রিমিও 16-17 মডেল।
প্রিমিও 16-17 মডেল।
জি।
আচ্ছা, তারপরে গুলো ভাইয়া
তারপরে এটা হলো এক্সিও 14 মডেল।
এক্সিও 14 মডেল,
হ্যাঁ, এক্সিও 14-15 মডেল। এটা আছে হলো নিশান স্টাইল, নিশান স্টাইল তেলের গাড়ি 16-17 মডেল যেটা আর কি, ঠিক আছে।
নিশান এক্সটেল।
এটাও নিশান স্টাইল তেলের গাড়ি 16-17 মডেল। এখানে আছে নিশান স্টাইল হাইব্রিড, এটা হলো নিশান স্টাইল হাইব্রিড আপনার 14, 15, 16, 17।
আচ্ছা, মানে হাইব্রিড নন হাইব্রিড দু ধরনের রয়েছে।
হ্যাঁ, হাইব্রিড নন হাইব্রিড আছে। এই যে নিচে আছে অনটিয়ার, এটা হলো আপনার
ওয়ান টিয়ার হাইজের নোয়া গাড়ির আছে এই মুহূর্তে।
হাইজের। হ্যাঁ, নোয়া গাড়িরও আছে, নোয়া গাড়ির ওই সাইডে আছে, নিচে আছে ওই সাইডে।
আচ্ছা, আমরা অবশ্যই দেখবো।
এটা হলো কি আপনার, এটা হলো কি আপনার সাসপেনশনের একটা অংশ, সামনে সকাল জাম্পার।
সকেট জাম্পার সামনে, সকেট জাম্পার কি সব ধরনের গাড়ি আছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ধরনের আছে।
আচ্ছা,
এই যে হাইব্রিড, এটা হলো কি আপনার এক্সনোয়া 14, 15, 16 মডেলের গাড়ি আর কি, হাইব্রিড।
এক্স
এটা হলো কি এলিয়ন প্রিমিও।
এলিয়ন প্রিমিয়াম
হ্যাঁ, এলিয়ন প্রিমিও। এই যে এটা আছে হলো কি আপনার এক্সিও হাইব্রিডের ইঞ্জিন। এটা হলো কি আপনার পাঁচুর ইঞ্জিন।
500।
হ্যাঁ, 500 সিটি।
আচ্ছা, 500 সিটি
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে আছে করোলার ইঞ্জিন, করোলা ওলশেপের ইঞ্জিন।
করলা খুব ইম্পর্টেন্ট। আসলে করলা গাড়িও বাংলাদেশে অনেক।
হ্যাঁ, এই যে এটা আছে হলো কি আপনার হাইব্রিড, নিশান Style hybrid.
কি গাড়ি এটা? Nissan X-Trail hybrid.
হ্যাঁ, এই যে পাশে আছে Honda Vezel hybrid engine, full complete, gear box.
আচ্ছা, full complete আছে।
জি।
আর যে ইঞ্জিনগুলো রয়েছে মোটামুটি 4-5 বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হবে না।
হ্যাঁ, না না না, এটা আপনার অরিজিনাল জাপানি ইঞ্জিন, ঠিক আছে। আপনি একটা ইঞ্জিন লাগাইলে ঠিক মতো মেনটেন্যান্স করলে একটা ইঞ্জিন 10 বছর যাবে।
আচ্ছা, তারপরে মেনটেন আসলে করতে হয়।
জি।
এখানে এগুলো কি গাড়ি ইঞ্জিন ভাইয়া?
এখানে আছে এলিয়ন, প্রিমিও, এক্সিও, বিভিন্ন গাড়ির ইঞ্জিন আছে।
এলিয়ন প্রিমিও এক্সিও।
হ্যাঁ, এখানে আছে হলো কি এটা প্রিমিওর আইডল স্টপ 16-17 মডেল।
আচ্ছা,
এই যে এখানে আছে হ্যারিয়ারের 2AZ, 2AZ Harrier x নোয়া,
হ্যারিয়ারের। আচ্ছা, হ্যারিয়ার এটা কত মডেলের ভাইয়া?
এটা হলো গিয়ে 5-6।
5-6।
জি।
আচ্ছা,
এটা হলো এক্সনোয়া।
এক্স নোয়া।
জি, এক্সনোয়া, এটা হলো 3-4-এর, এটা 3-4-এর।
আচ্ছা,
এই যে এই পাশে আছে হলো গিয়ে আপনার, এটাও ওয়ান টিয়ার, ওয়ান টিয়ার। এখানে কিছু মাল আছে। আবার এটা হলো গিয়ে আপনার suspension item, steering box available আছে।
steering box available আছে, বেশ অনেক পরিমাণ বুঝেই যাচ্ছে।
জি, তারপর
এখানে কি কি ইঞ্জিন রয়েছে একটু দেখে দিই।
এখানে আছে হলো এক্সনোয়া আপনার, এটা হলো 5-6-এর মডেল, সিভিটি গিয়ার।
আচ্ছা,
তারপরে এই পাশে আছে হলো গিয়ে আপনার প্রিমিয়র ইঞ্জিন। তারপরে এটা আছে হলো গিয়ে এক্সিওর 13-14 ইঞ্জিন। এটা আছে হলো গিয়ে আপনার হ্যারিয়ারের ইঞ্জিন।
হ্যারিয়ার, তার মানে এই মুহূর্তে একটু হ্যারিয়ার ইঞ্জিন দেখা যাচ্ছে যে ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যে বাচ্চা নোয়ার ইঞ্জিন আছে, ঠিক আছে, এটা হলো বাচ্চা নোয়া, লাইটেস্ট যে গাড়ি বলে।
আচ্ছা,
এটা হলো নোয়া আপনার 4-5-এর মডেল। তারপরে এটি হলো হেড ব্লক, খাড়া হেড ব্লক। হেড ব্লক আপনার মোটামুটি সব গাড়িতে লাগাইতে পারবেন, অ্যাভেলেবেল বসে আর কি এখন।
অ্যাভেলেবেল বসে।
হ্যাঁ, এখন সবাই লাগায় হেড ব্লক না, কারণ ফুল কমপ্লিট ইঞ্জিনে অনেকেই টাকার জন্য লাগাইতে পারে না, এই জন্য মনে করেন যে হেড ব্লক লাগায়, কিছু টাকা সাশ্রয় হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার এক্স নোয়া, এটা হলো আপনার 8-10-এর মডেল গাড়ি।
এক্স নোয়া 8-10।
হ্যাঁ, 8-10-এর। এটা হলো 5-6-এর, এটা 5-6-এর।
আচ্ছা,
ও পাশে যেটা দেখছেন ওটা হলো 3-4-এর।
এটা হচ্ছে 3-4-এর,
হ্যাঁ, 3-4-এর।
ভালো কন্ডিশনে আছে তো।
জি জি জি, 100% রিকন্ডিশন। আমাদের এখানে কোনো মাল আপনার ইয়া পাবেন না।
আর যেহেতু আপনার পাশে ওয়ার্কশপ রয়েছে, সেক্ষেত্রে তো গাড়ি নিয়ে আসলে আপনি এখান থেকে সম্পূর্ণ সেটিং করে দেন।
হ্যাঁ, আমরা এখান থেকে ফিটিং করে দিই,
আর ফিটিংয়ের জন্য কি চার্জ প্রয়োজন আছে এই মুহূর্তে?
সেটা আমরা কাস্টমারের সাথে কথা বলে আলোচনা সম্পর্কে
আলোচনা সাপেক্ষে। আর তারপরে যেহেতু আমরা রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন
তাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণ যতটুকু পারি ছাড় করবো।
একটু সাপোর্ট দিবেন, আর যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি। আর এমনিতে আপনার গাড়ির যে যাবতীয় যে পার্টসগুলো, ইম্পর্টেন্ট যে পার্টসগুলো, কী কী পার্টসগুলো রয়েছে একটু একটু বলে দেন আমাকে।
জি, এখানে গাড়ির সাথে যেই পার্টসগুলো আছে এটা মোটামুটি আমার এখানে সব পার্টসই পাবে। জি করলা, এস করলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, ঠিক আছে, নিশান স্টাইল, তারপরে আপনার হুন্ডা বেজাল, হুন্ডা বেজালের ডুয়েল ক্লাস আছে, তারপরে হাইব্রিডের মাল আছে। হাইব্রিডের মাল আপনার ব্রেক, বুস্টার, ব্যাটারি, মোটামুটি সব আইটেম পাবেন আমার কাছে।
একটা ইঞ্জিনের যেই পরিমাণ পার্টস রয়েছে সব পার্টসই আপনার কাছে আছে।
হ্যাঁ, সব পার্টসই আছে।
আচ্ছা, আর একটু জানি ভাইয়া যে ইঞ্জিনের যে কাজটি, একটি ইঞ্জিন বসানোর জন্য কি পরিমাণ সময় লাগে আপনার এখানে?
একটা ইঞ্জিন যদি আপনি বসান, আমাদের সময় লাগে আপনার 3 থেকে 4 ঘন্টা।
3 থেকে 4 ঘন্টা। তার মানে একদিনের মধ্যে,
4 ঘন্টা, হ্যাঁ, একদিনের ভিতরে আপনি আইসা বসে থেকে গাড়ি কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন।
মানে দূর থেকে যারা আসবেন গাড়ির যে কাজগুলো আছে আপনি একদিনের মধ্যে ফুল কমপ্লিট করে ছেড়ে দিবেন।
জি হ্যাঁ, ফুল কমপ্লিট করে ছেড়ে দিতে পারবেন।
আসলে গাড়ির যাবতীয় সব পার্টসই রয়েছে এখানে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন, যাদের যে পার্টস প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, কল দিয়ে দামটি জেনে নেবেন। যেহেতু আমরা দাম বলছি না, দাম আসলে চেঞ্জ হয়। আর আমাদের রিভিউ দেখে আসলে অবশ্যই সাদ্দাম ভাই কমিয়ে রাখবেন, এটি আমাদের রিকোয়েস্ট থাকবে এবং কমিয়ে রাখেন। আজকেও সম্ভবত কাজ চলতেছে, চিটাগং থেকে গাড়ি আসছে, দুটি গাড়ি আমি দেখে আসছি ওয়ার্কশপে কাজ চলছে।
হ্যাঁ, দুটা গাড়ি আমরা ইঞ্জিন নামাইতেছি, একটা গাড়ি ইঞ্জিন কাজ করলাম, দুটা গাড়ি ইঞ্জিন নামাইতেছি।
চিটাগং থেকে আসছে তো ওনারা, চিটাগং থেকে আসছে।
হ্যাঁ, চিটাগাং থেকে আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, এত বারবার কল আসতেছে এবং কাস্টমার যেহেতু আছে আর ডিস্টার্ব করবো না। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
শোরুমের অ্যাড্রেস হলো নদ্দা সৌদি মসজিদ গলি। মসজিদ গলিতে ঢুকে আপনি 100 গজ ভিতরে ঢুকলে আপনার ডান পাশে আফরিন মোটরস।
মোবাইল নাম্বারটি বলে দিও,
01753714222।
হোয়াটসঅ্যাপ ইমো করা আছে নাম্বারটি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং দুটোই খোলা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।